ভিকটিম আমার আপন মেজো ভাই, তার ওয়াইফ গার্মেন্টসে চাকরি করতো, সে বেকার ছিল, মানে চাকরির জন্য অনেক খোঁজাখুঁজি করছে, চাকরি তার হচ্ছে না, অনেক লোকজন ধরতেছে, চাকরি হইতেছে না। এই নিয়ে সংসারের ভিতরে একটা দ্বন্দ্ব, সে চাকরি করে না, ধার দেনা হয়েছে কিছু, এই নিয়ে একটু ঝামেলা চলতেছে। তারপরে হচ্ছে আমার ভাই গতকালকে বলছে যে তোর ভাবি একটা ছেলের সাথে সম্পর্ক করে, ঠিক আছে। আমি বললাম যে ভাই যেটাই করুক তুই কোনো টেনশন করিস না, আমি প্রয়োজনে মুরব্বীকে যদি ডাকা লাগে মুরব্বীকে ডাকিয়া একটা মীমাংসা করা যাবো, তুই কোনো টেনশন করিস না। কালকে রাত্রে ওর সাথে আমার এই লাস্ট কথা। আজকে আমি অফিসে গেছি 5টা বাজে, আমি খবর পাই যে এই ঘটনা, আমার ভাই ভাই মারামারি করছে।
ওনাদের পারিবারিক সমস্যা, সেটা তো আর আমরা জানি না, আর আমাদের সাথে কোনো কথা শেয়ার করেন ওনারা, বুঝছেন? আমরা জানি না সঠিক কিভাবে কিসের জন্য এটা করছে ওনারা,
কখনকার ঘটনা এটা?
তাও বলতে পারি না। আমরা জানতে পারছি 5টার দিকে, বিকাল 5টার দিকে জানতে পারছি।
আজকে সকালবেলা কি বাইরে হয়েছিল ওরা?
না, সকালে বৃষ্টি ছিল, আর এমনি ওনারা বাসায় থাকলে সবসময় দরজা লাগাই থাকে, এই জন্য বাইর হয়নি, আর আমরা খেয়ালও করিনি। আর বৃষ্টি ছিল আজকে এমনি।
মানে সকালবেলা এমন কোনো দেখেন নাই আপনারা?
না না, কিছু দেখিনি আমরা। স্বামী স্ত্রীর ব্যাপার হইতেই পারে স্বাভাবিক, ওইটা তো আর কোনো ইয়া না।
আপনারা কি ঝগড়া কখনো দেখেছেন কিনা?
না, ঝগড়া করতে আমি দেখিনি,
ওনাদের গ্রামের বাড়ি কোথায় জানেন?
তাও আমি জানি না।
আপনি এখানে কতদিন ধরে থাকেন?
আমি এখানে মেলা দিনই, 4 বছরের বেশি, 4 বছর ধরে থাকি আমরা এই বাসায়।
হ্যাঁ, আর ওনারা কতদিন ধরে থাকে?
ওনারা আমাদের কয়েক মাস পরেই আসছে, ওনারা এরকমই 4 বছরের মতন হইব এখানে থাকে।